নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা নতুন ভিডিওর মাধ্যমে খুবই ইম্পর্ট্যান্ট একটি আপডেট শেয়ার করব, যেখানে আমরা কম বেশি হয়তো অনেকে জেনে গেছি যে চোদ্দো জুনের পর থেকে পুরানো যে আধার কার্ড আছে সেটি পুরো বাতিল হয়ে যাবে এবং এটি কতটা সত্যি কতটা মিথ্যে সব পুরো বিষয়টাই কিন্তু জানবো এই ভিডিওর মাধ্যমে এবং এ বিষয়ে আধার কার্ড দপ্তর থেকে ঠিক কী বলা হয়েছে সম্পূর্ণ তথ্যটি এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো ভিডিওটিকে পুরোটা দেখুন। আপনি হয়তো ইনস্টাগ্রাম বা ইউটিউব ভিডিওতে শুনেছেন বা দেখেছেন যে চোদ্দো জুনের পর থেকে আর পুরানো আধার কার্ড কোনোভাবেই কাজ করবে না এবং আপনি একা নন, অনেকেই হয়তো এই খবরটি জেনেছে এবং তারা হয়তো অনেকেই চিন্তায় পড়ে গেছে, কিন্তু খবরটি খুব তাড়াতাড়ি দ্রুত ছড়িয়ে পড়েছে। আসল খবরটি ঠিক এরকমটা যে যে সমস্ত আধার কার্ডগুলি বিগত দশ বছর ধরে আপলোড করা হয়নি সেগুলোই কেবলমাত্র চোদ্দো জুন পর্যন্ত আপডেট করার একটি শেষ সুযোগ থাকবে এবং এরপর আর কোনোভাবেই তাদেরকে সুযোগ দেওয়া হবে না। তবে এর পিছনের পুরো একটি সত্য কিন্তু আলাদাভাবে থাকছে। আধার কার্ড প্রদানকারী সংস্থা Unique Identification Authority of India বলছে যে ভারতের যে সমস্ত নাগরিকদের আধার কার্ড বিগত দশ বছর ধরে পড়ে রয়েছে তারা কোনো রকমভাবে কোনো আপডেট করায়নি এবং এই কারণেই এজেন্সি অর্থাৎ ইউআইডিএআই এর তরফ থেকে জানানো হয়েছে চোদ্দো জুন পর্যন্ত বিনামূল্যে আপনারা পুরানো আধার কার্ড অনলাইনে আপডেট করার একটি সুযোগ কিন্তু পেয়ে যাবেন। আর বন্ধুরা, এটার মানে কিন্তু এইটা নয় যে এখন পর্যন্ত আপনাদেরকে এইটা বলা হচ্ছে যে আপনার যে আধার কার্ড রয়েছে সেটি বাতিল হয়ে যাচ্ছে। আপনি ঠিক আগের মতো এখনও এই পরিচয়পত্রটিকে একটি একদম ভ্যালিড পরিচয়পত্র হিসেবে কাজে লাগাতে পারবেন। তবে পুরানো আধার কার্ডটিকে এবার আপনাকে কিন্তু অবশ্যই আপডেট করিয়ে নিতে হবে। বন্ধুরা, ঠিক সেই অনুযায়ী আপনি যদি দশ বছর আগে আধার কার্ড তৈরি করেছিলেন এবং তাহলে আপনার কাছে জনসংখ্যা এবং বায়োমেট্রিক পর্যন্ত যে তথ্য রয়েছে সেটি আপডেট করার সুযোগ এখনও পর্যন্ত দেওয়া রইল এবং আপনি কয়েকটি প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আপনার আধার কার্ডটিকে সম্পূর্ণভাবে আপডেট করিয়ে নিতে পারবেন। এখানে যে সমস্ত নথিগুলোর কথা বলা হয়েছে এই তালিকার ঠিকানা প্রমাণপত্রের জন্য আপনি voter I D card, passport, driving licence ইত্যাদি দিতে পারেন। পাশাপাশি আপনি বিদ্যুৎ বিল, রেশন কার্ড, ব্যাংকের পাসবুক ইত্যাদি যে ডকুমেন্টগুলো আছে এগুলো আপনি দিতে পারেন। এবং আধার দপ্তর থেকে অর্থাৎ যে ইউআইডিএআই অর্থাৎ Unique Identification Development Authority of India স্পষ্ট করে জানিয়েছে যে চোদ্দো জুন বিলাম চোদ্দো জুন পর্যন্ত বিনামূল্যে আধার কার্ড আপডেট করার শেষ তারিখ বলা হয়েছে এবং এরপরে পুরানো আধার কার্ড বাতিল হয়ে যাবে না। শুধু বিষয়টা হলো যে এই যে তারিখটি অর্থাৎ চোদ্দো জুন, তারপর আধার কার্ড বিনামূল্যে আপডেট করা কিন্তু আর হবে না। অর্থাৎ আপনাদেরকে এখন কিন্তু এই চার্জ দিয়ে আপনাদের এই কাজটি করতে হবে। অর্থাৎ কার্ডধারীদের অনলাইনের মাধ্যমে নিকটস্থ যে আধার কেন্দ্র রয়েছে এখানে এই কাজটি করতে হবে, আপডেট করতে হবে। তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই চার্জ দিতে হবে। বন্ধুরা, বিগত দশ বছর ধরে আপনাদের যদি আধার কার্ড আপডেট না হয়ে থাকে এখনও পর্যন্ত আপনাদের কাছে সময় দেওয়া হয়েছে আরও পনেরো দিনের বেশি আপনারা সময় পাচ্ছেন, অর্থাৎ চোদ্দো জুন দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা সময় পাবেন ফ্রিতে আপনার আধার কার্ডটিকে পুরোপুরি আপডেট করার জন্য। তো আপনি যদি আপডেট এখন না করিয়ে থাকেন এক্ষুনি আপনার নিকটবর্তী যে আধার কেন্দ্র আছে সেখানে গিয়ে আপডেট করে নিতে পারেন। কিন্তু চোদ্দো জুন তারপর থেকে কিন্তু আপনাকে এই আপডেট করাতে চাইলে সেটা সেটার জন্য কিন্তু আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে বা চার্জ দিতে হবে। কিন্তু আধার দপ্তর থেকে এই যে আপনার আধার কার্ডটি পুরোপুরি বাতিল হয়ে যাবে সেই বিষয়ে কিন্তু কোনো ঘোষণা করা হয়নি। কিন্তু এরকম যে খবরটি আপনারা হয়তো দেখেছেন সেটি কিন্তু সম্পূর্ণ ভুয়ো। অবশ্যই জিনিসটাকে মাথায় রাখবেন। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.